আজকে নিয়ে এলাম একদম তালের, এখন তো বাজারে তাল ভর্তি, তাই তালের রেসিপি। চলো চট জলদি দেখতে থাকো। নিয়ে নিয়েছি একটা বাটি, এটা মিডিয়াম সাইজের বাটি, তার মধ্যে এক বাটি ময়দা আর হচ্ছে এক বাটি তাল। তো তালটা ঢালতে গিয়ে পুরোটা পড়লো না, তাই আর কি আমি আবার মোবাইল বন্ধ করে পুরো তালটা ঢাললাম। তো মোটামুটি দু বাটি জিনিস দিয়ে এটাকে এখন ভালো করে আমি মিশিয়ে নেব। তবে হ্যাঁ, এর মধ্যে পারলে এক চামচ হলেও আটা দিও। আমার মনে হয় ময়দাটা দিয়েই তো আমি করলাম, কিন্তু একটা চামচ আটা দিলেও আরও বেটার হবে। তো সেটা অবশ্যই তোমরা অ্যাড করেই করো। তো আমি ময়দা দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিলাম। তো মেশানোর পরে দেখো কতটা গাঢ় হয়েছে, মানে এতটা গাঢ় তো দেওয়াই যাবে না, তাই এবারে দুধ অ্যাড করব। আমার কাছে গরুর দুধ ছিল, সেই গরুর দুধই আমি কিন্তু এখানে অ্যাড করব। আমার এখানে ছোট্ট ডাব হাতা আছে, ওই ডাব হাতার আমি মোটামুটি 2 চামচ দিলাম। দিয়ে তারপরে এটাকে ভালো করে মিক্সিং করব। তো মিক্সিং করার পরে আমার মনে হচ্ছে এখনও আরও মানে পাতলা আরেকটু হবে, কারণ অনেকটাই গাঢ়। তাই আমি 1 কাপ জল নিয়েছি, 1 কাপের মধ্যে হাফ কাপ জল কিন্তু দিয়েছি। দিয়ে আবার হচ্ছে এটাকে গুলে নিলাম। তো পুরোপুরি আমার গোলা কমপ্লিট। তাও দেখো কি সুন্দর ব্যাটারটা একদম মিহি হয়েছে, মানে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এটাকে এবারে কেকের মতো বানিয়ে ফেলেই হয়, ওরকমই লাগছিল। যাই হোক, তো এবার তৈরি হয়ে গেছে, এবারে বানানোর পালা। তো চলো চট জলদি, আমি কিন্তু পুরো কাপের জলটা কিন্তু আমার লাগেইনি। তো এবারে আমি তাওয়াটা বসিয়ে দিই। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়া গরমও হয়ে গেছে। এবারে তেলটা ভালো করে খুন্তি দিয়ে আমি এখন তাওয়ার মধ্যে চারপাশে ছিটিয়ে নেব, কারণ তেলটা থাকলে সুবিধা। তালের গোলা রুটি, এটা হচ্ছে তালের গোলা রুটি। তো তালের গোলা রুটিতে তেল ভালো করে দিয়ে করলেই বেটার হবে। আর এমনিও ননস্টিকি তাওয়া একটু হলেও একটা রেহাই আছে যে সব ঠিকঠাকই হবে, সেই জন্য আর কি। তো এই যে দেখো আমি এক চামচ ছাড়লাম, কতটা গাঢ় বুঝতে পারছো, এক চামচও পড়ছে না। তো প্রথমে সত্যি কথা বলতে আমি তো নতুন বললাম, প্রথমেই হচ্ছে আমিও করিনি কখনো, এই প্রথমবার করছি। তো প্রথমেই আমি ভাবছিলাম যে এত গাঢ় আরেকটু না হয় পাতলা করি, কিন্তু সত্যি বলছি যখন আমি এরপরেই যখন আমি একটা একটা করে বানাতে থাকলাম না, তখন মনে হলো আমার ব্যাটার একদম পারফেক্ট হয়ে আছে। এই রকমই ব্যাটার বানিয়ে তোমরা চাইলে করে দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে। তো চালের গুঁড়ি অনেকেই ব্যবহার করতে পারো, আমার কাছে চালের গুঁড়ি ছিল না, তো গোলা রুটি ময়দা দিয়েই করলাম ওই জন্য। তো আমি যদি কখনো সময় হয় চালের গুঁড়ি দিয়ে অবশ্যই বানাবো, সেটা তো পাটি সাপটা হয়ে যাবে। এটা গোলা রুটি, তালের গোলা রুটি, ভাবতে পারছো কত কী হয়, দারুণ লাগে খেতে পারে, এতটা ভালো লাগলো। বললাম ঠিক আছে আজকে তো আগে বানানোটা হয়ে যাক, এই ভয়ে ভয়ে কিন্তু প্রথমে আমি একটা বানিয়ে নিয়েছিলাম, ছোট্ট দেখে একটা প্লেটের মধ্যে বানিয়ে নিয়েছিলাম।
তো এটা এই যে ঢাকা দিয়ে রাখলাম, এই যে ছোট্ট প্লেটের মধ্যে এই ছোট্ট জিনিসটা আমি বানিয়েছিলাম। এইটা যখন দেখলাম হয়ে গেছে, তারপরে তোমাদের সঙ্গে ভিডিও অন করে আমি আবার একটা বানালাম। এই জন্যই মানে বলা, কারণ হচ্ছে যেহেতু প্রথমেই শুরুতে বলেছি আমি নতুন প্রথমবার বানাচ্ছি তালের গোলা রুটি, তাই আর কি একটু ভয় তো থাকেই। আর অনেক সময় কিন্তু গোলা রুটি বানাতে গিয়ে সব কিছুই যেন কি বলবো মেখে একাকার হয়ে যায়, সেই ভয়টাই ছিল। তো ওই জন্য তো দেখলাম তো বেশ রুটি বেশ সুন্দরভাবে নিচে থেকে উঠছে, ওপরটা কি সুন্দর প্লেন হয়ে গেছে। তাই আর কি একটু নিশ্চিত হলাম যে বাহ, তাহলে তো আজকে আমার তালের রুটি একদম পারফেক্ট হচ্ছে। তাই আর কি চট জলদি মিলে আমি কি করলাম, ভয় না করে সব তালের রুটি কিন্তু বানাতে থাকলাম। তোমাদের সাথে প্রথমটা এই যে শেয়ার করছি, দেখতে পাচ্ছ কতটা পাতলা, এটা তুলতে গেলেও ভয় লাগবে যে খুন্তির মধ্যে দিয়ে না কেটে যায়। কিন্তু যাই হোক, কিন্তু আমি এত মোটা বানিয়েছিলাম বলেই কিন্তু আমার তালের রুটিগুলো বেশ সুন্দরভাবেই ভাজা হয়েছিল, উল্টানো যাচ্ছিলো। আর তোমরা ভালো করে লক্ষ্য করে বুঝতেই পারবে তালের রুটি কিন্তু বিশাল মোটাও হয়নি, বেশ পাতলা পাতলা হয়েছে। শুরুতে ভিডিওতে কতটা দেখাতে পেরেছি জানি না, শেষে তোমাদের সাথে আমি একটা হাতে তুলে দেখাবো অবশ্যই যে কতটা পাতলা কতটা নরম। তাই পুরো ভিডিওটার সঙ্গে থেকো। আর বন্ধুরা রিকোয়েস্ট রইল অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। আর প্রতি ভিডিওতে আমি মাঝে মাঝে প্রায় বলেই থাকি যে আমার বিভিন্ন রকমের চ্যানেল মানে ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো প্লেলিস্টে রয়েছে, তোমাদের যার যেটা ভালো লাগে তোমরা অবশ্যই দেখে পাশে থেকো, কেউ কোথাও যেও না। তো মোটামুটি আমার একটা রুটি বুঝেই গেছো, খুব সুন্দর করে এপিট উপিট করে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা এবারে প্লেটে তুলে নিচ্ছি। আর মিষ্টিটাও সত্যি বলতে পারফেক্ট ছিল, যেহেতু 1.5 চামচ দিয়েছি, তালের একটা তো মিষ্টি আছেই, আবার চিনি দিয়েছি, মানে মিষ্টিটা বেশ জমেই গিয়েছিলো। তো চলো আমার এই যে দুটো তালের রুটি কিন্তু তৈরি হয়ে গেল। এবারে আরও একটা করে তোমাদের সাথে শেয়ার করছি, একটা দেখিয়ে দিলাম, আরেকবার আরেকটা করে তোমাদের সাথে দেখিয়ে দিই, তাহলে তোমরা যারা জানো না তারা চটজলদি করে ফেলবে, আর যারা জানো তারা তো জানোই যে কতটা টেস্টি লাগে। তালের সিজন মানেই আমাদের মাথায় থাকে কী কী বানাবো। তবে তালের সিজন মানে আমার মনে হয় বেশিরভাগ আমরা মানে তালের ফুলুরি খেতেই ভালোবাসি। তালের পিঠাও খেয়েছি, তালের ভাজা পিঠাও খেয়েছি। যদি হয় সম্ভব কখনো আবার একটা তালের রেসিপি নিয়ে অবশ্যই আসবো। তো এখন হচ্ছে তালের গোলা রুটি বানাচ্ছি, আর একটা দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। এটাও দেখো খুব সুন্দর করে কিন্তু চামচ দিয়ে মানে আমি বেশ পাতলা করে মেলে দিচ্ছি যাতে পুরোটা গোল হয়ে যায়। রুটি বলো আর লুচি বলো আর গোলা রুটি বলো, সবটাই কিন্তু গোল করে হলেই যেন সবসময় খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর আমার গোলা রুটিতে কিন্তু তালের পরিমাণটা বেশি ছিল, প্রথমেই তোমরা দেখেছো, তাই তালে তালে ভরপুর একদম গোলা রুটি।
তো এটাকেও আমি এখন ঢাকা দেবো। আচ্ছা, ঢাকা অনেকেই দেখেছি ঢাকা দেয় না, আমি ঢাকা দিই, কারণ হচ্ছে ঢাকা দিলে না খুব তাড়াতাড়ি হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু উল্টানো যায়। তাই আর কি আমি কিন্তু 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই, দিয়ে সঙ্গে সঙ্গে আবার কিন্তু তুলে তারপরে দেখো আবার দেখাচ্ছি কি সুন্দর একদম সোজাভাবে উঠে যাচ্ছে। উপরটা একটু মাথায় যেমন হাত বোলাই না সেরকম বুলিয়ে নিলাম, বাবা উঠে যা, বাবা উঠে যা করে। এই যে দেখো উঠে তো যাবেই, তাও আর কি ভালোবেসে জিনিস বানালে সেটা আবার ভালো হবে না সেটা হতেই পারে না। প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু ভালোবাসাটা দরকার। আর এই যে দেখো একদম লো ফ্লেমে কিন্তু আমি আজকে সব তালের রুটি বানিয়েছি। আর কি সুন্দর একদম এপিট ওপিট করে লাল লাল করে ভেজেছি, ভেজে তারপরে তুলেছি। তো কেমন লাগলো আজকের আমার রেসিপি আর আমার বক বক দুটোই সবাই কমেন্ট করে জানিও, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা জানো না তারা কিন্তু অবশ্যই এইভাবে বানিও, কি সুন্দর ফুলছে না। তো আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে পুরোপুরিভাবে আবার দেখা হচ্ছে। কি নিয়ে আসবো সেটা তো সারপ্রাইজই রইল। তো এখনকার মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার রুটি, তালের রুটি প্রায় কমপ্লিট। তো এই যে আমার প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ হাতের কইটুকুর মধ্যে মানে মোটাও হয়নি, একদম পাতলা রুটি, একদম তালে ভরপুর, তালে ভরপুর একদম গোলা রুটি, তালের গোলা রুটি। কি গরম, কেটে যে খাবো তাও পাচ্ছি না। তো চলো তোমরাও ট্রাই করো। টাটা, সবাই ভালো থেকো।